নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি।
আজকের রেসিপি পাটিসাপটা, তবে পিঠা পাটিসাপটা নয়, এটা সবজির পাটিসাপটা। কম সময়ে টিফিনে বানিয়ে নিতে পারেন। উপকরণে গাজর, ফুলকপি, মটরশুঁটি ও আলু নিয়েছি। চাইলে আপনারা অন্য সবজিও নিতে পারেন। এখানে আমি পনির ও চিজ নিয়েছি, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে নাও নিতে পারেন। পাটিসাপটার খোলের জন্য এখানে আমি সুজি ও ময়দা নিয়েছি। মাপটা এইরকম রাখতে হবে, সুজি 200 গ্রাম, ময়দা 400 গ্রাম। সুজি ময়দায় আন্দাজ মতো নুন চিনি দিয়ে জল দিয়ে একটা গোলা তৈরি করে 1-1.5 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। এবার একটি ফ্রাইং প্যানে অল্প পরিমাণ সাদা তেল গরম করে ওর মধ্যে ঝিরি করে কুচনো পেঁয়াজ দিয়ে হালকা করে নেড়ে ওর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো ছোট ছোট করে কাটতে হবে। পরিমাণ মতো হলুদ ও লঙ্কার গুঁড়ো, লবণ ও চিনি দিয়ে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। 5 মিনিট পরে ঢাকা খুলে অল্প জল দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। এবার ওর মধ্যে 1 টেবিল স্পুন মতো সয়া সস, 2 টেবিল স্পুন মতো রেড চিলি সস দিয়ে হালকা নেড়ে নেব। এবার পনিরটাকে গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প চিজ গ্রেট করে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো আসে। এবার সবগুলো ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। সুজি ময়দার গোলাটাকে এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রয়োজনে জল দিতে হবে। ব্যাটারটা কিন্তু পাতলা হবে, পাটিসাপটার মতো, কোনো দানা দানা যেন না থাকে। এবার একটি ফ্রাইং প্যানে অল্প পরিমাণ তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। এবার ওই গোলা ঢেলে এইভাবে গোল করে ছড়িয়ে নিতে হবে। পাতলা একটা খোল হবে। ওই সবজির পুরটা লম্বা লম্বা করে দিয়ে গুটিয়ে নিতে হবে। ওই গোলা ঢেলে পাটিসাপটা তৈরি করে সবজির পুরটা লম্বালম্বি দিয়ে এইভাবে ভাঁজ করে নিতে হবে বা মুড়ে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটা রেডি করব। ওপরে অল্প পরিমাণ তেল বা ঘি ব্রাশ করে দিচ্ছি। রেডি আমার সবজির পাটিসাপটা। সসের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। আশা করি ভালো লাগবে।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।